সামনে তো কোরবানি ঈদ, সেই উপলক্ষে কোনো অফার থাকবে কিনা আজকে ভিডিওতে?
ডেফিনেটলি থাকবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
এর পাশাপাশি 15 পিস ফ্রি গিফট পাচ্ছেন। কাস্টমারদের আরেকটা আস্থার নাম হচ্ছে কার্মো 4G। প্রত্যেকটা ফোমে কিন্তু ISO 9001 এর একটা সিল আছে।
আচ্ছা, কোথায় আমরা এটা কোথায় দেখতে পাবো?
এই যে আপনি ফোমের গায়ে একদম খোদাই করে লেখা থাকবে, গ্যারান্টি কার্ড পাচ্ছি, কাস্টমারের ডিটেলস সহ ডিলারের সিল থাকবে এবং টাইম পিরিয়ডটা এইভাবে লেখা থাকবে, মেনশন। সোয়ান আসলে একটা বাংলাদেশের টপ ব্র্যান্ড। সোয়ান এক্সক্লুসিভ 2025-এ এই ফোমটা বের করেছে। এটা কিন্তু সবচেয়ে আপডেটেড ফোম সোয়ানের এবং খুবই প্রিমিয়াম।
ওকে,
আমাদের কাছে কার্মো 1965 চিটাগং ডিজাইন আছে। মানে বাংলাদেশের যত প্রিমিয়ামই হোক, যত প্রিমিয়াম এবং যত কোয়ালিটি, যত ডিজাইনের ফোম হোক, আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
তো যারা একটু তুর্কি প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন, ফেব্রিকের থিকনেসটা দেখেন, মানে আনবিলিভেবল, অনেক মোটা।
অনেক মোটা,
প্লাস আবার মোটা হলে অনেকে ভাবে খসখসে হবে কিনা, বাট এটা সফটনেসটা দেখেন কত সফট।
হুম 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 আচ্ছা, রুমাল সেট।
এই যে রুমাল সেট, যারা এক্সক্লুসিভ বা প্রিমিয়াম কোয়ালিটির রুমাল সেট নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মধ্যে 5টা রুমাল থাকবে, 5টা এরকম স্ট্যান্ডার্ড সাইজের কুশনের কাভার থাকবে, 2টা সাইড টেবিল থাকবে এরকম।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা কোরবানি ঈদের কালেকশন দেখাবো। যারা সোফার ফোম কাভার কিনবেন এবং ঈদ অফারে অবশ্যই কিন্তু আজকের ভিডিওটি মিস করবেন না। আজকে আমরা রয়েছি সালমান পর্দা গ্যালারিতে। আর আপনারা জানেন প্রত্যেকটা ঈদে কিন্তু ব্যাপক ব্যাপক ওনাদের অফার থাকে। ইনশাল্লাহ আশা রাখছি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা কোরবানি ঈদের অফার পেয়ে যাবেন। তো আসলে কথা আমরা বাড়াতে চাচ্ছি না, বরাবর মতো কিন্তু আমার সাথে রয়েছে অপু ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই শুরুতে আমি বলতে চাচ্ছি ভাই, এই সামনে তো কোরবানি ঈদ, সেই উপলক্ষে কোনো অফার থাকবে কিনা আজকে ভিডিওতে?
জি, ডেফিনেটলি থাকবে। সালমান পর্দা গ্যালারী মানে বরাবরই অফারের ছড়াছড়ি এবং স্পেশাল কিছু, যেটা আমরা লাস্ট ঈদে দিয়েছিলাম ঈদুল ফিতরে, যে ফোম এবং ফোম কাভার কিনলে সুপার ডুপার ডাবল ধামাকা অফার।
আচ্ছা, ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, জি,
অফারটা ছিল যে এরকম 10টা মার্কিন কাভার আর 16 বাই 16 স্ট্যান্ডার্ড সাইজের এরকম 5টা কুশন বালিশ ফ্রি ছিল, সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ছিল।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
তো এবারও আমরা এই ঈদে আমাদের কাস্টমারদের জন্য এই অফারটা কন্টিনিউ করছি যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এর পাশাপাশি 15 পিস ফ্রি গিফট পাচ্ছেন।
ওকে, আচ্ছা, 15 piece free gift.
Because free gift, because of আমরা লাস্ট ঈদে ব্যাপক সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, যে কাস্টমাররা আমাদের উপরে সেই ট্রাস্টটা রেখেছে এবং আমরা তাদেরকে ভালো প্রোডাক্ট দিতে পেরেছি।
আচ্ছা, মাশাআল্লাহ, ওকে, আচ্ছা
তো এবারও আমরা কিন্তু একদমই লেটেস্ট এবং আপডেটেড কালেকশন নিয়ে আসছি। আমি একদম ভিডিওর প্রথমেই দেখিয়ে দিই যে আমাদের এই যে প্রোডাক্টগুলো সামনে দেখছেন আপনারা, এগুলো কিন্তু একদম এই উইকে অনবোর্ড হয়েছে এবং গত ঈদের যে সবচেয়ে ঈদে আপডেটেড কালেকশন, সবচেয়ে ফোম, হ্যাঁ সব ফোমের কাভার।
আচ্ছা আচ্ছা, সব হচ্ছে ফোমের কাভার, ফোমের কাভার। আচ্ছা,
এবং আমরা লাস্ট কাপল অফ ডেজ আমরা কাস্টমারের প্রচুর রিকোয়েস্ট পেয়েছিলাম যে আপনারা কিছু তুর্কি কালেকশন কেন করছেন না।
আচ্ছা,
সো আমরা তাদের কথা চিন্তা করে কিছু তুর্কি কালেকশন নিয়ে আসি, খুবই এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম ফেব্রিক। এটা আসলে আপনি হাতে না পেলে কখনই বুঝতে পারবেন, এটার হ্যান্ড ফিলটাই অন্যরকম, টোটালি ডিফারেন্ট।
অনেক সুন্দর এগুলো ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এর পাশাপাশি কিন্তু এই যে আমাদের নিউ কালেকশন, একদমই লেটেস্ট কোরবানি ঈদের জন্য।
আচ্ছা, একদম কুরবানিদের জন্য।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই এবং খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব, খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব, because of কাস্টমাররা যেহেতু আমাদেরকে ট্রাস্ট করেছে, আমাদের উপর আস্থা রেখেছে, আমরা কাস্টমারদের সাথে বরাবরই প্রতিজ্ঞাবদ্ধ যে ভালো কিছু দিব তাদেরকে, 100% অরিজিনাল জিনিস দিব এবং বেস্ট প্রাইসে দিব।
আচ্ছা, ওকে, ঠিক আছে। হুম হুম হুম, আচ্ছা, ঠিক আছে, ওকে। আচ্ছা, ফোম দিয়ে, রাইট।
সো প্রথমে শুরু করতেছি ফোম দিয়ে। আর বাংলাদেশের one of the best company বা ব্র্যান্ড বলতে পারেন কার্মো।
কার্মো।
কার্মোর ফোম বরাবরই very special because of their প্রোডাক্টের কোয়ালিটি।
আচ্ছা,
তো প্রত্যেকটা ফোমের কোয়ালিটি is মানে অসাধারণ এক কথায় বলতে গেলে, because of তাদের অফিসিয়াল গ্যারান্টি কার্ড রয়েছে, কোনো সমস্যা হলে আপনারা ক্লেম করতে পারবেন সরাসরি।
ওকে, আচ্ছা
সো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি কার্মো 1965-তে, বাংলাদেশের one of the best foam ever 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 because of its quality.
আচ্ছা,
এটা আনবিলিভেবল লেভেলের কোয়ালিটি এবং এটার যে সফটনেস, এটা হার্ডও না, খুব সফটও না, একটা মিড সফটের একটা ফোম, বাট এটার কোয়ালিটি হচ্ছে আনবিলিভেবল লেভেলের, 100% full rubber foam, no doubt.
okay,
এবং এটার অফিসিয়াল গ্যারান্টি হচ্ছে 50 বছর। কার্মো 1965, 50 বছর।
আচ্ছা
লোকাল ফোমের মতো ফোমের গায়ে খোদাই করে লেখা থাকে না। হ্যাঁ, আমরা অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাচ্ছি, কাস্টমারের ডিটেলস সহ ডিলারের সিল থাকবে এবং টাইম পিরিয়ডটা এইভাবে লেখা থাকবে, মেনশন করা থাকবে যে আপনি কোনটা নিয়েছেন, কত বছরের গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ক্লেম করতে পারবেন।
হুম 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 হুম,
সো 1965-র প্রাইস রেখেছি আমরা মাত্র 7500 টাকা, 10 পিস 7500 টাকা।
10 পিস। আচ্ছা, 7500। আচ্ছা,
সো এরপরে আসি 4G। কাস্টমারদের আরেকটা আস্থার নাম হচ্ছে কার্মো 4G। তারা প্রচুর 4Gর প্রতি ইন্টারেস্টেড।
4G, right. আচ্ছা,
সো 4Gটার সার্ভিসও অসাধারণ এবং প্রত্যেকটা ফোমে কিন্তু ISO 9001-এর একটা সিল আছে।
হুম হুম হুম, আচ্ছা, কোথায় আমরা এটা কোথায় দেখতে পাবো?
এই যে আপনি ফোমের গায়ে একদম খোদাই করে লেখা থাকবে, দেখবেন ISO 9001, যেটা আপনি লোকাল ফোমে পাবেন না, প্রত্যেকটা ব্র্যান্ডের ফোমে পাবেন এবং that means it's original.
এই তো, এই তো ISO। ওকে, হুম, আচ্ছা,
So Karmo 4Gর price হচ্ছে মাত্র 6500 টাকা, 10 পিস।
10 পিস, রাইট।
এরপরে কার্মো HD, এটাও 100% রাবার, ফুল রাবার এবং খুব কমফোর্টেবল ফোম। এগুলো প্রত্যেকটাই খুব কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল।
আচ্ছা,
সো এটার প্রাইস রেখেছি মাত্র আমরা 6200 টাকা, 6200 টাকা।
6200। ওকে,
সো এটাও আপনারা একটা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। এগুলো মার্কেট রেঞ্জ আরও বেশি আর কি, বাইরে লোকাল মার্কেট আরও বেশি পাবেন।
আচ্ছা
এরপরে হচ্ছে কার্মো 2001, এটা হচ্ছে একটা খুবই সফট ফোম, খুবই সফট, খুবই সফট এবং খুব আরামদায়ক।
আচ্ছা, অনেক নরম।
এটা ফোমটাও আরামদায়ক এবং প্রাইসও খুব রিজনেবল, মাত্র 5500 টাকায় দিচ্ছি,
আচ্ছা, আচ্ছা, 5500 টাকা।
5500 টাকায়।
আচ্ছা।
এরপরে হচ্ছে যাদের একদমই বাজেট ফ্রেন্ডলি একটা ফোম দরকার, বাট ব্র্যান্ডের ফোম দরকার, তাদের কথা মাথায় রেখে আমরা রেখেছি কার্মো 280।
হুম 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 আচ্ছা, 280,
এটা সেমি রাবার হলেও আপনার 20 বছরের অফিসিয়াল গ্যারান্টি কার্ড সহ পাবেন। সো 20 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আপনি ক্লেম করতে পারবেন। এটার প্রাইস একদমই হাতের নাগালে, মাত্র 4500 টাকা।
4500 টাকা।
4500 টাকা। It's unbelievable লেভেলের price, market challenge price, just because of যে আপনি 450 টাকা প্রতি পিস এভারেজ যদি করেন, 450 টাকা প্রতি পিসে এক সেট ফোম, মানে তাও আবার কার্মো ব্র্যান্ডের, এটা আনবিলিভেবল।
হুম। আচ্ছা আচ্ছা।
তো এরপরে চলে আসি হচ্ছে আমরা another one brand, Swan.
টি ব্র্যান্ড, হ্যাঁ, সোয়ানে।
Swan আসলে একটা বাংলাদেশের টপ ব্র্যান্ড, এটা আসলে বলার অপেক্ষা রাখে না, because of এটার কোয়ালিটি আসলে সবার মুখে মুখে সোয়ান, এটা নিয়ে এক্সপ্লেন মানে করার মতো কিছু নাই।
আচ্ছা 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 আচ্ছা।
তো সোয়ান এক্সক্লুসিভ 2025-এ এই ফোমটা বের করেছে। এটা কিন্তু সবচেয়ে আপডেটেড ফোম সোয়ানের, এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুব হাই কোয়ালিটি।
ওকে।
এটা আপনি ধরলে আমরা আসলে ওই যে অনেকে অনেক দোকানদার দেখি যে মানে এখন অবস্থাটা এমন হয়েছে যে লুঙ্গি গামছা পইরা ফোমের উপরে লাফালাফি করতেছে।
আচ্ছা।
হ্যাঁ, সো লাফালাফি করতে করতে বোঝানোর চেষ্টা করতেছে যে এই ফোমটা অনেক কোয়ালিটিফুল, এটা রাবার ফোম, এই যে লাফাইতেছি পাঞ্চ করে উঠে যাচ্ছে।
হুম।
মানে এগুলা মানুষরে বিভ্রান্ত করার বা প্রতারণার যে নতুন নতুন কৌশল, তার মধ্যে এগুলো আর কি অন্যতম।
আচ্ছা
তো যাই হোক, আমরা আসলে ওই ধরনের কোনো অ্যাক্টিভিটি করি না ফোম দেখানোর ক্ষেত্রে, এটা বরাবরই আপনারা জানেন, because আমি ব্র্যান্ডের ফোম সেল করি।
আচ্ছা আচ্ছা
So brand is always brand, এবং এটার একটা ভ্যালু আছে।
আচ্ছা।
সো সোয়ান এক্সক্লুসিভ, এটার প্রাইস হচ্ছে মাত্র 8500 টাকা, প্লেন ডিজাইন 8500 টাকা, 10 পিস।
8500। আচ্ছা, 10 পিস। আচ্ছা,
খুবই মানে একটা স্পেশাল প্রাইস বলতে পারেন।
এক্সক্লুসিভ তো ভাই একদম লাস্ট আপডেট, এটা একদম শেষ।
লাস্ট আপডেট, একদমই লাস্ট আপডেট।
আচ্ছা,
এরপরে চলে আসি হচ্ছে সোয়ানের super extra.
Super extra.
Super extra দেখেন, এটা আসলে ভাইরাল ফোম, এটা নিয়ে বলার মতো কিছু নাই, এটা অলরেডি সবার মুখে মুখে Swan super extra, super extra, ভাই সুপার এক্সট্রা নিব।
হুম হুম।
তো এটার পারফরমেন্স এবং কোয়ালিটির কারণে আসলে মানুষ পছন্দ করছে, এটা এতটাই কোয়ালিটিফুল এবং ভালো সার্ভিস পেয়েছে।
মানুষ পছন্দ করতেছে। আচ্ছা,
সো সোয়ান সুপার এক্সট্রা আপনারা যারা নিতে চান নিতে পারেন, এটার প্রাইস অনেক রিডিউস হয়ে গিয়েছে, মাত্র 6500 টাকা এক সেট, 6500 টাকা এক সেট।
6500। আচ্ছা আচ্ছা। ওকে।
সো এরপরে হচ্ছে যারা একটু সফট পছন্দ করে, যারা একদমই নরম, দেখেন কতটা নরম।
হুম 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 হুম।
এটা যদি আমি এক্সপ্লেন করতে চাই, ভাই এটা ফোম না, এটা হচ্ছে তুলা।
আচ্ছা।
মানে আপনার ফোমের উপরে বসলে মনে হয় আপনি তুলার উপর বসে আছেন। দেখেন এটা কতটা সফট ভাই, হাত দিয়ে প্রেস করতেছি, চাপ দিচ্ছি, দেখেন, এবং এত নরম সফট, প্লাস হচ্ছে আবার পাঞ্চ করার সাথে সাথে উঠে যাচ্ছে।
ওয়াও, এত নরম।
এটা ডেন্সিটি খুব হাই, এটা খুব প্রিমিয়াম, মানে এগুলা যেহেতু ব্র্যান্ডের জিনিস, এগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটি। সো এটার প্রাইস কিন্তু অনেক কমে গিয়েছে, মাত্র 5600 টাকায় দিচ্ছি আমরা, 5600 টাকা এক সেট।
5600। আচ্ছা
সো এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মানে এগুলো আপনারা মার্কেট যাচাই বাছাই করলেও আপনি দেখবেন এগুলো মার্কেট রেট অনেক বেশি, বাট আমাদের কাছ থেকে আপনারা এতটুকু গ্যারান্টি দিতে পারে যে অরিজিনাল জিনিস পাবেন 100%, because আমরা কার্মো এবং সোয়ানের অফিসিয়াল ডিলার।
আচ্ছা আচ্ছা।
সো সোয়ান কমফোর্ট, যারা একটু কম বাজেটের মধ্যে একটা ভালো ফোম চান, সোয়ান কমফোর্ট নিতে পারেন। এটা সেমি রাবার কোয়ালিটির foam, but performance is good. So 4800 টাকা দিচ্ছি, 4800।
এটা 4800 কমফোর্ট।
এটা কিন্তু অলরেডি সব জায়গায় দেখবেন 5000 বা 5000 প্লাস আছে প্রাইস, বাট আমরা দিচ্ছি মাত্র 4800 টাকা।
আচ্ছা আচ্ছা, 800 টাকা। আচ্ছা,
তো এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু যারা চিটাগাং ডিজাইন চাচ্ছেন, সো চিটাগাং ডিজাইনও নিতে পারবেন।
হ্যাঁ
আমাদের কাছে কার্মো 1965 চিটাগাং ডিজাইন আছে।
একটু,
মানে বাংলাদেশের যত প্রিমিয়ামই হোক, যত প্রিমিয়াম এবং যত কোয়ালিটি, যত ডিজাইনের ফোম হোক, আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
because আমি যেটা বললাম যে আমরা সোয়ান এবং কার্মোর ডিলার। দেখেন এই যে হাতিল ডিজাইন, এই যে 4 ইঞ্চি থিকনেসের curve design, catalogue design, Karmo 4Gর আপনার চিটাগাং ডিজাইন, এইচডির চিটাগাং ডিজাইন, সো এভরিথিং, হ্যাঁ, এভরিথিং is here.
okay,
আপনারা যত প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন না কেন সব কিছুই পাবেন। যেমন সোয়ান এক্সক্লুসিভ, যেটা সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি বর্তমানে, এটার চিটাগাং ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং not only my speech, এটার আপনার স্টকটা যদি আমরা দেখাই, আমার চারপাশে দেখবেন আমাদের বেস্ট স্ট্রং পয়েন্ট যদি বলেন যে আমাদের কাছে প্রচুর ইন স্টক রেডি থাকে অলওয়েজ অলওয়েজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চারপাশে দেখেন আমার শোরুমে এত স্টক, আর আমার স্টোরে তো আসলে আরো হিউজ। এটা আসলে দেখাইলে কাস্টমার বুঝতে পারবে, বাট অত তো আসলে ডিটেলসে দেখানো যায় না। তো এরপরে চলে আসছে আমরা কাভারে।
ঠিক আছে। কাভারে, রাইট,
প্রিমিয়াম কোয়ালিটির কাভার যারা চাচ্ছেন, এবারের ঈদ যেহেতু, ঈদকে কেন্দ্র করে সবাই একটু প্রিমিয়াম কোয়ালিটির কাভার চায়, তা আমি একটু প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে শুরু করলাম। সো যারা একটু তুর্কি প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন, ফেব্রিকের থিকনেসটা দেখেন, মানে আনবিলিভেবল, অনেক মোটা, প্লাস আবার মোটা হলে অনেকে ভাবে খসখসে হবে কিনা, বাট এটা সফটনেসটা দেখেন কত সফট, টিস্যুর মতো, মানে ফেব্রিকটা অনেক সফট।
অনেক মোটা। হুম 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 আচ্ছা, টিস্যুর মতো।
এবং এটা কিন্তু আপনি একটু হ্যান্ড ফিল দেন, মানে হ্যান্ড ফিল নেন, মানে এটার উপরে যে লেয়ারটা, এটার একটা হ্যান্ড ফিল পাওয়া আরামদায়ক, অনেক সফট, অনেক কমফোর্টেবল।
আচ্ছা, ওয়াও, আরামদায়ক, অনেক আরামদায়ক, তুলতুলে।
তো এটার প্রাইসটা আমরা রেখেছি, যদি আপনারা প্লেইন ডিজাইন দিয়ে নেন, এরকম প্লেইন ডিজাইন দিয়ে যদি নেন, তাহলে প্রাইস আসবে মাত্র 8000 টাকা, 10 পিস রেডি করা।
আচ্ছা, হুম হুম, 10 পিস একদম রেডি করা।
আর যদি চিটাগাং ডিজাইন দিয়ে নেন, লাইক দ্যাট, এরকম চিটাগাং ডিজাইন দিয়ে নেন, এগুলো যদি নেন তাহলে আসবে হচ্ছে 10,000 টাকা
আচ্ছা আচ্ছা, এগুলোর জন্য নিলে 2000 টাকা কম বেশি, রাইট।
কম বেশি।
এই তো সুন্দর অনেক। স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়ার মোবাইল নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, নাম্বারে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে, তাহলে আমরা আরো ডিটেলসে দিতে পারবো।
এই তো অনেক সুন্দর কিন্তু এগুলা দেখেন, অনেক সুন্দর। আচ্ছা,
সো এখন একটু মিড রেঞ্জের মধ্যে চলে যাই। মিড রেঞ্জের মধ্যে এই কাভারটা খুবই সুন্দর, এগুলো আমাদের হিট কালেকশন।
হুম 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 আচ্ছা, এগুলো কত করে?
এটা হচ্ছে যদি প্লেন ডিজাইন দিয়ে নেন 7000 টাকা, আর যদি চিটাগাং ডিজাইন দিয়ে নেন তাহলে 9000 টাকা।
আচ্ছা, আচ্ছা, নিলে 9000 টাকা।
এই মেরুনের উপরে, এটা আমাদের একদমই নতুন কোরবানিদের কালেকশন। প্রত্যেকটা কালেকশন সুন্দর, I think আপনাদের পছন্দ হবে প্রত্যেকটা। আর আপনারা আসলে এক ছাদের নিচে এত কালেকশন আর কোথাও পাবেন কিনা আমি জানাই না।
I think we are one of the biggest showroom in Bangladesh, যেখানে আপনারা আসলে আসলে একসাথে নিচে সব পেয়ে যাবেন। যারা একটু কফি বা ডার্ক কালার পছন্দ করেন তারা এই কালারগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইনবক্স করলে আরও ডিটেলসের ছবি পেয়ে যাবেন। এবং অ্যানাদার ওয়ান যদি এটা দেখায়, এটা তো আনবিলিভেবল, মাথা নষ্ট কালেকশন।
ওয়াও, এটা অনেক সুন্দর,
এটার মানে অস্থির লেভেলের একটা কালেকশন, এটা আমাদের অনেক ভালো লাগবে।
ফিটিং করার পর অনেক ভালো লাগবে দেখতে এটা।
এটা দেখেন, মানে এটা ডিজাইনটা, যারা অ্যাশ লাভার একটু লাইট কালারের মধ্যে চান, সো অ্যাশের মধ্যে এটা খুব প্রিমিয়াম, এগুলা খুবই প্রিমিয়াম।
এই তো অ্যাশের মধ্যে লাইট কালার, এই যে দেখেন কত সুন্দর কালার।
এছাড়া আমাদের কাছে কিন্তু ভেলভেট আছে, ভেলভেটের প্রচুর কালেকশন আছে, আপনারা ভেলভেট নিতে পারেন। প্রাইস সেম, আপনার প্লেন ডিজাইন দিয়ে 7000 টাকা, চিটাগাং ডিজাইন দিয়ে হচ্ছে 9000 টাকা। এটার প্রচুর কালার আছে, 8টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন, অথবা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে ইনবক্স করলেও আপনারা পেয়ে যাবেন। সেরকম প্রচুর কালার আছে, আসলে কালার তো দেখালে শেষ করা যাবে না, প্রচুর কাপড়ের কালেকশন আছে।
হুম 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 হুম
যদি এই পাশটা দেখাই,
দেখেন আসলে অনেক সুন্দর, অনেক কিছু আছে বিভিন্ন প্রাইজের মধ্যে আছে।
প্রচুর শত শত কালেকশন আছে এখানে, বিভিন্ন প্রাইজের মধ্যে আছে।
হ্যাঁ,
এবং এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে যেগুলো আমরা রোল আকারে রাখি নাই, কারণ একটা স্পেসে আসলে এত রোল রাখা যায় না।
রাখা যায় না।
স্টোরে আছে, যেই কাপড়গুলো স্টোরে আছে সেগুলোর কিছু স্যাম্পল আমাদের এখানে আছে, যেগুলো একদমই নিউ কালেকশন, একদমই নিউ কালেকশন।
আচ্ছা, ওকে,
সো আপনারা চাইলে এখান থেকেও আমাদের চয়েস করতে পারবেন।
ঠিক আছে।
আর আমাদের প্রাইস রেঞ্জ কিন্তু কাভারের মাত্র 300 টাকা থেকে শুরু।
আচ্ছা,
তো আমরা যদি এই সেগমেন্টটা দেখাই, যে নিচের এই সেগমেন্টটা, এটা পুরোটাই কিন্তু 300 টাকা করে প্রতি পিস, অর্থাৎ 3000 টাকা এক সেট।
ওকে, ঠিক আছে।
তো কাভারের পরে আসলে যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে যে রুমাল সেট।
রুমাল সেট।
যারা এক্সক্লুসিভ বা প্রিমিয়াম কোয়ালিটির রুমাল সেট নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Because of এখানে আমি একটা স্যাম্পল রেখেছি, দেখেন এইটার কালেকশনটা দেখেন, মানে এটা কিন্তু কোরবানি ঈদের কালেকশন, এটার সাথে ম্যাচিং করে রুমাল সেট রেখেছি।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে,
এই রুমাল সেটটা যা পাচ্ছেন বা এই কাভারটা যারা নিতে চান, এটাও কিন্তু সেম প্রাইস, 7000 টাকা হচ্ছে প্লেন ডিজাইন দিয়ে, 9000 টাকা হচ্ছে চিটাগং ডিজাইন দিয়ে। এটার সাথে ম্যাচিং করে রুমাল সেট রেখেছি। রুমাল সেটটার প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা।
কি কি থাকবে?
এটার মধ্যে 5টা রুমাল থাকবে, 5টা এরকম স্ট্যান্ডার্ড সাইজের কুশনের কাভার থাকবে, 2টা সাইড টেবিল থাকবে, এরকম সাইড টেবিলের কাভার থাকবে, এবং একটা বড় সাইজের এরকম বড় স্ট্যান্ডার্ড সাইজের সেন্টার টেবিল বা টি টেবিলের কাভার থাকবে।
আচ্ছা,
তো এটা টোটাল 13 পিস পাচ্ছেন আপনারা মাত্র 4500 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
এছাড়া আমাদের কাছে প্রচুর হিউজ কালেকশন আছে, কালার ম্যাচিং করে আপনারা নিতে পারবেন। একটু লো কোয়ালিটির যদি নিতে চান বা একটু কম রেঞ্জের মধ্যে, তাহলে এগুলো নিতে পারেন।
হুম হুম
এগুলো 2500 টাকা করে,
2500 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
2500 টাকা করে 13 পিসের রুমাল। আর যদি প্রিমিয়াম নিতে চান, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি,
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো 4500 টাকা।
4500 টাকা। ওই যে ওইটার মতো আর কি, যেটা আপনি সাজিয়ে রাখছেন ওটার মতো 4500 টাকা সেট।
রাইট, সেট, ফুল সেট, 13 পিসের সেট।
আচ্ছা, ওকে। আপনাদের ডেলিভারি সিস্টেম কি ভাই?
ডেলিভারি সিস্টেম হোম ডেলিভারি, সম্পূর্ণ হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি দেওয়া হবে।
এটা কি ডেলিভারি খরচটা কার?
ডেলিভারি খরচ আমাদের, সম্পূর্ণ ডেলিভারি চার্জ এই ঈদের জন্য তো আমরা রেখেছি ফ্রি, একদমই ফ্রি, আপনার কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না।
আচ্ছা, ঠিক আছে।
আর সুইংয়ের কথাটা যদি বলি, আমাদের সুইং কোয়ালিটিটা একটু দেখাই যে আমরা আসলে কি কোয়ালিটির রানার জিপার দিচ্ছি।
আচ্ছা
একদমই খুবই স্মুথ, খুবই স্মুথ, এবং প্রত্যেকটা পাশ আমাদের ওভারলক করা থাকে, ফুল বডি আমাদের ওভারলক করা থাকে। এবং আমাদের কাজের ফিনিশিং ডিজাইনের উপরে দেখেন। এর কারণ হচ্ছে আমরা কিন্তু বাইরে লোকাল কোনো কারিগর দিয়ে কাজ করাই না বা রেডিমেড বাইরে থেকে বানিয়ে নিয়ে আসি না।
আচ্ছা আচ্ছা,
আমরা আমাদের নিজস্ব মেশিন, নিজস্ব কারিগর এবং সম্পূর্ণ নিজেরা আমরা কন্ট্রোল করি সেলাইটা।
হুম হুম, আচ্ছা,
যদি কোনো কাজের কোয়ালিটি খারাপ হয় আমরা সেটার সাথে সাথে সেটা আবার ঠিক করাই।
ওকে, ঠিক আছে,
জাস্ট because of আমাদের, আমরা দেখাবো আপনাকে যে আমাদের নিজস্ব কারিগর দ্বারা আমরা সেলাইটা করি, এর জন্য আমাদের কাজের কোয়ালিটিটা অনেক ভালো হয় এবং আমরা উন্নত মানের রানার জিপার ইউজ করে থাকি।
ওকে, ঠিক আছে। আচ্ছা, অর্ডার করার ক্ষেত্রে আপনারা কয়দিনের ভিতরে ডেলিভারি দিতে পারবেন?
আমরা 3 থেকে 4 দিন, সর্বোচ্চ 3 থেকে 4 দিনের মধ্যে হোম ডেলিভারি, হ্যাঁ ডেলিভারি দিয়ে দিব।
সেলাই করে ডেলিভারি দিয়ে দিবেন। আচ্ছা, ঠিক আছে, ওকে
হোম ডেলিভারি পাবেন সর্বোচ্চ 4 দিনের মধ্যে।
ওকে,
আর অর্ডার প্রসেসটা খুব সিম্পল, আপনার 500 to 1000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ প্রোডাক্ট হাতে পেয়ে আপনি টাকা পে করবেন।
হুম, ওকে, ঠিক আছে,
আর প্রবাসী ভাইরা চাইলে কিন্তু আমাদেরকে ভিডিও কলে আপনারা কল করে অর্ডার করতে পারবেন, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সেখানে মেসেজ করেও অর্ডার করতে পারবেন।
ওকে। ও ভাই, তাকে যদি আসতে চায় আপনাদের সবাই কিভাবে আসতে হবে?
শপের অ্যাড্রেসটা একদম বলে দিচ্ছি, খুবই সহজ। সালমান পর্দা গ্যালারী, 1 নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা 1204। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তাহলে আরও বিস্তারিত বলে দেওয়া যাবে।
ওকে দর্শক, তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। খোদা হাফেজ।